আল হিলালের সঙ্গে নেইমারের চুক্তির মেয়াদ ফুরাবে আগামী বছরের জুন মাসে। এবার নেইমার নাকি সৌদি আরবের পাট চুকিয়ে ফিরবেন নিজ দেশ ব্রাজিলে, নাম লেখাবেন শৈশবের ক্লাব সান্তোসে। বত্রিশ বছর বয়সী তারকা ফরওয়ার্ড নাকি সন্তোষ কর্তৃপক্ষকে সবুজ সংকেত দিয়ে রেখেছেন। তা নেইমার যেহেতু ব্রাজিলে ফিরবেই, তাহলে শুধু সন্তোষ কেন, অন্য কোনো ক্লাবও তো তাকে কিনতে পারে। এই বাকি ক্লাবগুলো কেন নেইমারকে কিনতে চায় না? কিছু ক্লাব তো জানিয়ে দিয়েছে যে নেইমারকে দলে চাই না, কারণ এটা ফুটবলের মাঠ, কোনো মেডিকেল নয়। ক্লাবের কথা না হয় বাদই দিলাম, নেইমারকে তার নিজের জাতীয় দলেও চায় না অনেকেই। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম ইউএলওকে দেওয়া সাক্ষাৎকারে চোট জর্জর নেইমারকে নিয়ে অনেকটা তাচ্ছিল্যের সুরে কথা বলেছেন ষাট বছর বয়সী এক নারী ক্রীড়া সংগঠক ও ব্যবসায়ী। তবে তিনি নেইমারের খেলার প্রশংসাও করেছেন। চোট ও নেইমার অনেক আগে থেকেই সমার্থক হয়ে উঠেছে। এক বছর পর সম্প্রতি মাঠে ফিরলেও নতুন করে চোটে পড়ে আবারও এক মাসের জন্য ছিটকে গেলেন নেইমার। এমন আনফিট খেলোয়াড়কে দলে দরকার নেই বলে সাক্ষাৎকারে জানিয়েছেন পালমেইরাস সভাপতি লেইলা পেরেইরা। তিনি বলেন, নেইমারকে পালমেইরাসে চাই না, কারণ এই ক্লাব কোনো চিকিৎসা বিভাগ অর্থাৎ মেডিকেল নয়। আমি এমন একজনকে চাই যে অচিরেই দলে আসতে পারে, কোচের চাওয়া অনুযায়ী আগামীকালই খেলতে নেমে যেতে পারে। আনফিট কারও ক্লাবে সই করা আমি মেনে নেব না। নেইমারকে প্রশংসায় ভাসিয়ে লেইলা পেরেইরা আরও বলেছেন, সে অনেক বড় মাপের খেলোয়াড়, তবে সে এখানে আসবে না। দুই হাজার একুশ সাল থেকে পালমেইরাসের সভাপতির দায়িত্বে আছেন লেইলা পেরেইরা। ক্রীড়া সংগঠক ও ব্যবসার পাশাপাশি আইনজীবী ও সাংবাদিক হিসেবেও তার নামডাক আছে। ইউএলও জানিয়েছে, তিন বছরের মধ্যেই লেইলা ব্রাজিলের বিখ্যাত ও জনপ্রিয় ক্রীড়া পরিচালক হয়ে উঠেছেন। আগামী বছর পালমেইরাসের সভাপতি নির্বাচনে তিনি প্রধান প্রার্থী হতে যাচ্ছেন। দর্শক, আপনাদের কি মনে হয়, নেইমার মাঠে থাকলে কি দলের জন্য হুমকি নাকি দলের জন্য উপহার স্বরূপ? কমেন্টে জানিয়ে দেবেন আপনার সেরা মন্তব্য।